হ্যালো বন্ধুরা, আমি মোহাম্মদ সৈবুর রহমান। আজকে আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে ভিডিওটি মূলত ডিপ্লোমার কয়েকটি সাবজেক্ট নিয়ে। আপনারা সবাই জানেন ডিপ্লোমাতে বেশ কিছু সাবজেক্ট আছে এবং আপনাদের মনে প্রশ্ন হতে পারে যে এই সাবজেক্টগুলো দ্বারা ভবিষ্যতে কী করতে পারবো। তো এই সাবজেক্টগুলো কয়েকটি ভালো সাবজেক্ট আছে, যেগুলো হচ্ছে computer engineering, textile, mechanical, electrical, electronics. এই সাবজেক্টগুলো বেশ ভালো। এখন আপনাদের মনে আরও প্রশ্ন হতে পারে যে এই সাবজেক্টগুলো আমরা ভবিষ্যতে কী করতে পারবো, তাই কোন সাবজেক্টগুলো পড়লে ভালো হয় সেগুলো নিয়ে বিস্তারিত ভিডিওটি। কম্পিউটার ইঞ্জিনিয়ারিং কম্পিউটার ইঞ্জিনিয়ারিং এমন একটি সাবজেক্ট যেটিতে যদি আপনি ডিপ্লোমা করতে চান এটি আপনার জন্য খুবই উপকারী হবে। কারণ যদি আপনি এই সাবজেক্ট নিয়ে ডিপ্লোমা কমপ্লিট করেন তাহলে আপনি খুব সহজেই চাকরি পেয়ে যাবেন। তাছাড়া আপনি খুব সহজেই কম্পিউটার ইঞ্জিনিয়ারিং শেষ করে আপনি একজন দক্ষ কম্পিউটার ইঞ্জিনিয়ার হতে পারেন। তাছাড়া ফ্রিল্যান্সিং শিখে মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে পারেন। কম্পিউটার ইঞ্জিনিয়ারদের সবচেয়ে বড় উপার্জন হচ্ছে ফ্রিল্যান্সিং, যেখানে হাজার হাজার কম্পিউটার ইঞ্জিনিয়ারিংয়ের স্টুডেন্ট ফ্রিল্যান্সিং করে এবং মাসে লাখ লাখ টাকা ইনকাম করে। এই জন্য ডিপ্লোমা সেরা সাবজেক্টগুলোর মধ্যে কম্পিউটার ইঞ্জিনিয়ারিং একটি ভালো সাবজেক্ট। এবার চলে আসি আমরা ইলেকট্রিক্যাল সাবজেক্ট নিয়ে। ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং আমাদের সকলের কাছে একটি সুপরিচিত সাবজেক্ট। ইলেকট্রিক ইঞ্জিনিয়ার হচ্ছে যারা ইলেকট্রিক বিষয়ে কাজ করে থাকে। বিভিন্ন ধরনের ইলেকট্রিক জিনিস তৈরি করার ক্ষেত্রে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারদের বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। বড় বড় পারমাণবিক কেন্দ্রগুলোতে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়াররা কাজ করে থাকে। ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারদের বাংলাদেশে অনেক বড় বড় জব ক্ষেত্র রয়েছে এবং একজন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার যদি একজন দক্ষ ইঞ্জিনিয়ার হতে পারে তাহলে তারা খুব সহজে বাইরের কোনো দেশে ইলেকট্রিক সেক্টরে কাজ করতে পারে। এই জন্য ডিপ্লোমার সেরা সাবজেক্টগুলোর মধ্যে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং বা ইলেকট্রিক্যাল সাবজেক্টটা বেস্ট সাবজেক্ট।